মিশ্র এবং এই ইসলামপুর গ্রামে সদস্য আমাদের সুবোধ বোনা রয়েছেন, এই পঞ্চায়েত সমিতির সদস্য মণিমালা দাস এবং এই পাশের গ্রামের সদস্য এবং এই স্কুলের ছাত্র তন্ময় মৌরি রয়েছেন, বিশিষ্ট সমাজসেবী আমাদের শান্তনু প্রধান এবং বিশিষ্ট সমাজসেবী রয়েছেন আমাদের তারাপদ মাইতি মহোদয়। ওনাদেরকেও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রথমে বলি, আজকে বিশেষ একটা দিন, আনন্দের দিন, যেটা আমরা এনবিসিসি থেকে আমরা যে পেয়েছি স্মার্ট ক্লাস একটা। আজকে বলতে চাই, আমিও এই ইসলামপুর স্কুলের ছাত্র। পাশে আমার কাকু বসে আছেন, অমল দাস আমার কাকু, যিনি আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন। আর একজন কাকু আমার এই স্কুল থেকে রিটায়ারমেন্ট করেছেন, শ্রী গোবিন্দ দাস, সে আমার নিজের কাকু, উনিও আমাকে বড় করেছেন, শিক্ষা দিয়েছেন। আমি অত্যন্ত গর্ব যে আমি এই স্কুলের ছাত্র, আর এখানে এসে আমি দুটো কথা বলতে পারছি। সেই জন্য মাস্টারদের কাছে আমি শত কোটি আমি প্রণাম জানাচ্ছি যে ইনাদের শিক্ষার উপরে নির্ভর করে আমি আজকে এত বড় প্রতিষ্ঠানে পৌঁছাতে পেরেছি। এই স্কুলের জন্য আমার দায়বদ্ধতা কিছু পৌঁছায়, সেই জন্য প্রথমে মাস্টারমশাইয়ের সঙ্গে একটু কথা বলি যে একটা স্মার্ট ক্লাসের একটা প্রয়োজন। উনি কাঁথি বাড়ি, ইনি সর্বত্র এই বছর কম করে কুড়িটা স্কুলে স্মার্ট ক্লাস দিয়েছেন এবং দশটা মতো অ্যাম্বুলেন্স দিয়েছেন। শুধু এইটুকু নয়, আমাদের ইসলামপুর হাই ইসলামপুর হাই স্কুলের পাশে চাউলখাদা সাম্প্রতিক ক্লাবে ওখানেও একটা দশ লক্ষ, প্রায় দশ লক্ষের কাছাকাছি টাকা দিয়ে একটা অ্যাম্বুলেন্স কিনেছেন অসীম মিশ্র মহোদয়। অসীম বাবুকে আমি বলবো যে আমি এই স্কুলের ছাত্র, আপনার কাছে অত্যন্ত আমি বলতে পারি যে এই স্কুলের জন্য আরো কিছু কিছু করুন এবং এই স্কুলটাকে পরিপূর্ণভাবে সাজিয়ে দিন। শুধু সেই নয়, স্মার্ট ক্লাসের জন্য যেটুকু করেছেন, স্কুলে যেন স্ট্রিট লাইটের কিছু প্রয়োজনটা আছে, সেই স্ট্রিট লাইট যদি করে দিতে পারেন অত্যন্ত আমি আমরা খুশি হব। আর একটা বিশেষ কথা, আমার অঞ্চলে থেকে যতটুকু করায় আমি করব। কিছু আমরা আমাদের মেম্বারের সঙ্গে কথা হয়েছে, কিছু এখানে স্ট্রিট লাইট বা অন্যান্য বিষয় কিছু করব। আমি ভাবছিলাম রাস্তাটা আমি তৈরি করে দিব, কিন্তু রাস্তাটা তৈরি হয়েই গেছে, হ্যাঁ আরো বাকি গেছে, এটাও আমরা করে দিব। আমরা এই দুই হাজার পঁচিশে আগস্ট মাসে করে দিব, কথা দিচ্ছি আমরা করব। আর বেশি কিছু বলবো না, আপনাদের সামনে বক্তব্য দেওয়ার মতো আমার মানে ইয়েও নেই। যাই হোক, আপনাদেরকে সবাইকে আমার শ্রদ্ধার সহিত প্রণাম জানিয়ে এইখানে আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম।
চ্যাপ্টার এখানে রেডি করা আছে। আপনারা চাইলে যিনি বাংলা পড়ান বা আপনাদের যা পশ্চিমবঙ্গ সরকারের যে স্কুল, বাস
পৃথিবী ছিল একটি জ্বলন্ত আগ্নেয়গিরি। সমস্ত পদার্থগুলো প্রচণ্ড তাপে গলিত অবস্থায় ছিল। চারিদিকে শুধু লাভা আর লাভা। কিছু জায়গায় আগ্নেয়গিরি দেখা গেল। বিভিন্ন ধরনের পদার্থ গলিত অবস্থায় চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল।
দেখুন, প্রতিদিন আপনারা একদম রুটিন করে সমস্ত ক্লাসের স্টুডেন্টকে, যদিও কম বেঞ্চ আছে, আরো কিছু বেঞ্চ লাগিয়ে দিন, দিয়ে পড়ান তাদের, দেখবেন এনার্জি তাদের।
প্রয়োজন ছিল এক শক্তি।